আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি আপোষ বন্টননামা দলিল করতে টালবাহানা করতেছেন, তাহলে কি করবেন, কিভাবে আপোষ বন্টননামা দলিল করবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপোষ বন্টননামা দলিল করতে টালবাহানা করতেছে, বিভিন্ন ধরনের অজুহাত দিচ্ছে ভাই বোনেরা, কেউ একত্রিত হচ্ছে না এবং যার প্রয়োজন সম্পত্তি বিক্রি করবে বা সম্পত্তিতে তিনি একটি স্থাপনা করবেন, এখন তার একক মালিকানা অর্জন করে তার সেই সম্পত্তির উপরে ব্যাংক লোন নিতে পারেন বা তিনি তার ছেলে মেয়েদেরকে লিখে দেবেন, হেবা করে দেবেন ইত্যাদি ইত্যাদি। এই সকল সমস্যার কারণে তার একান্তভাবে প্রয়োজন যে আপোষ বন্টননামা দলিল করে তিনি একক মালিকানা অর্জন করবেন। সেই ক্ষেত্রে অনেক ভাই বোনেরা কি করে, সম্পত্তি আপোষ বন্টননামা দলিল করতে চায় না। এই আপোষ বন্টননামা দলিল করতে না চাওয়ার পিছনে অনেক কারণ আছে। সেই কারণগুলি বললে অনেকের গায়ে পড়ে যাবে, তারপরেও বলতে হবে। সেটি হচ্ছে, দেখা গেছে যে এক ভাই সে মেন রোডের পাশে দশ কাঠা সম্পত্তি নিয়ে তিনি একটা মার্কেট করে বসে আছে। আর এক ভাই দেখা গেছে এমন একটি ফরওয়ার্ড জায়গা, সেইখানে তিনি দুইতলা বিল্ডিং করে বসে আছে। এরকমভাবে এক একজন সম্পত্তি দখল করে আছে। ভাই বোন ছোট ছিল, এই ছোট ভাই বোন এখন অনেক বড় হয়ে গেছে, এখন তারা সম্পত্তি চাচ্ছে, তাদেরকে দিচ্ছে মনে করেন কৃষি জমি, তাদেরকে দিচ্ছে পুকুরের সম্পত্তি, তারা সেগুলি নিতে চাচ্ছে না, তারা আপোষ বন্টননামা দলিল করতে চাচ্ছে। এখন ওই ভাইরা তারা মনে করেন পেশি শক্তির বলে হোক, পলিটিক্যাল বলে হোক, যে কোনোভাবে হোক, তারা সেই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল করতে চায় না। এই ব্যাপারে অনেক ভাই বোনরা প্রশ্ন করেছেন। এক বোন তো স্পষ্ট করেই বলছেন যে স্যার এই নিয়ে একটি ভিডিও তৈরি করেন। দেখুন, আপোষ বন্টননামা দলিল করা হয় হচ্ছে একমাত্র সরকারের কোনো উপকার নেই এই জায়গায়। আপনি সরকারকে সরকারের প্রাপ্তি যখন দিবেন না, সরকার সম্পত্তি খাস খতিয়ানে নিয়ে যাবে, একদম স্ট্যান্ডিং অর্ডার। কিন্তু আপোষ বন্টননামা দলিলটি কিন্তু ওয়ারিশদের সুবিধার কারণে কিন্তু এই আইনটি করা হয়েছে। কিভাবে সুবিধা? যে একজন ব্যক্তি যদি বিশটা দাগে যদি চল্লিশ শতাংশ সম্পত্তি রেখে যায়, প্রত্যেক দাগে দুই শতাংশ সম্পত্তি আছে, কিন্তু সেখানে যদি পাঁচজন ওয়ারিশ রেখে যায়, তাহলে এই পাঁচজন ওয়ারিশ ওই দুই শতাংশ সম্পত্তি ভাগ করলে প্রত্যেক দাগে কতটুক কতটুক করে সম্পত্তি পাবে। এই যে বিষয়টা, এই বিষয়টা যাতে করে না হয়, যাতে করে একজন ব্যক্তি একটু জমি যদি তিনি পায়, তাহলে যেন একটু বেশি জমি পেলে একটি ঘর করতে পারে, একটা স্থাপনা করতে পারে, একটা দোকান করতে পারে, সেজন্যই আপোষ বন্টননামা দলিল। আপোষ কেন বলা হয়েছে? যে সকল ওয়ারিশরা একত্রে বসে একটা আপোষ করতে হবে।
যে আমাদের যে সম্পত্তি আছে এই সম্পত্তি থেকে কোন ভাই কোন জায়গা থেকে কতটুকু সম্পত্তি নিবে, এইভাবে যদি করে তাহলে সবার মতের ভিত্তিতে যখন একমত পোষণ করালো যে হ্যাঁ সবাই সন্তুষ্ট, তখন তারে সেই জায়গা থেকে এক দাগে একজনকে পাঁচ শতাংশ দেওয়া হলো, আর একজনকে আর এক দাগে পাঁচ শতাংশ, এইভাবে ভাগ করে নেওয়া হলো। নিচু জমি হলে সেখানে জমি কম বেশ করে তারপরেও কিন্তু নিতে পারে। এই যে একটি সুযোগ, এই সুযোগের জন্যই কিন্তু আপোষ বন্টননামা দলিলের কথা বলা হয়েছে। কিন্তু ওই যে ভাইরা বড় বড় জায়গায় মার্কেট করে বসে আছে, বাড়ি করে বসে আছে, এখন তারা দিতে চাচ্ছে না, আপোষ বন্টননামা দলিলের দরকার নাই, তুমি কৃষি জমি নাও, তুমি পুকুরের মধ্যে নাও, এরকম অনেক ভাইরাই কিন্তু প্রশ্ন করছে। সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে দেখেন যে ওই আমরা একটি কথা বলি না যে যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো। তো এই একলা চলরেই হচ্ছে আপনি সরাসরি আদালতে যেতে হবে। কারণ এই সকল ব্যক্তিরে সামাজিকভাবে যখন আপনি বুঝাইতে যাবেন, সামাজিক লোকের কথা তারা বুঝবে না, কারণ তার ওখানে স্বার্থ রয়েছে। এইখানে তিনি একটি বড় দোকান করছেন, একটা ডিপার্টমেন্টাল স্টোর করছেন, বা তা তিনি ওখানে পাবেন হচ্ছে এক শতাংশ, তিনি দখল করে রাখছে চার শতাংশ। এই যে তার যে সমস্যা, এই সমস্যাটার জন্য তিনি এই সমাজের কোনো ব্যক্তির কথা তিনি শুনবেন না। কোনো আইনে যাবেন, থানায় যাবেন, থানার পুলিশ আসবে, আপনারা তো জানেনই পুলিশ আসবে, তার সাথে একটু কথা বলবে, এদিক সেদিক করবে, চলে যাবে, কোনো কাজ হবে না। আত্মীয় স্বজন ডাকবেন, আত্মীয় স্বজনরাও বসে বোঝানোর চেষ্টা করবে, ওই যখন বোঝার বুঝবে পরবর্তীতে কিন্তু আর দিবে না। তাহলে কি করতে হবে? সরাসরি আদালতে যেতে হবে। এই আদালতে যখন আপনি আপনার সম্পত্তি চেয়ে যখন আপনি একটি বাটোয়ারা মামলা দিবেন, তখন আপনার কিন্তু এই আপোষ বন্টননামা যে আপনি এক জায়গা থেকে একটি ফরওয়ার্ড জায়গা থেকে আপনি পাঁচ শতাংশ পাবেন বা দশ শতাংশ, এমন না, কিন্তু আপনি প্রত্যেক দাগ থেকেই সম্পত্তি পাবেন। যেটা রাস্তার পাশে আছে সেটাই যদি আপনি তিন শতাংশ পান, পুকুর থাকলে পুকুরের মধ্যেও তিন শতাংশ পাবেন, কৃষি জমি যদি থান সেখানে পাঁচ শতাংশ পাওয়ার কথা, সেখানে পাঁচ শতাংশ পাবেন, আবার বাজারে হলে সেখানে এক শতাংশ পাইলে সেখানেও এক শতাংশ পাবেন। মৃত ব্যক্তির যে কয়টি দাগ আছে আপনার বাবার সে পৈতৃক সম্পত্তিতে প্রত্যেক দাগে দাগে আপনি কিন্তু সম্পত্তি পাবেন। তা আপনি এই সকল কাগজপত্র আপনাকে জোগাড় করতে হবে। কার কাগজপত্র? যে পৈতৃক সম্পত্তিতে যে যার সম্পত্তির মালিকানা আপনি দাবি করতেছেন ওয়ারিশ হিসেবে, সেটি প্রমাণ করাইতে হবে। তো প্রমাণ করাইতে হলে সর্বপ্রথমে এক নম্বরই কাজ হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধনের কপি নিয়ে আপনার এলাকায় যেই এলাকায় জমি, বাবার জমি, সেই এলাকার যে ওয়ার্ড মেম্বার আছে সেই ওয়ার্ড মেম্বার আপনাদেরকে কিন্তু সবচেয়ে বেশি চিনবে, কারণ একটি ইউনিয়ন অনেক বড়, চেয়ারম্যান হয়তো আপনাকে নাও চিনতে পারে। ওয়ার্ড মেম্বারের সাথে কথা বলে সরাসরি আপনি তাকে সাথে করে নিয়ে চলে যাবেন হচ্ছে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানের কাছে। ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যানের কাছে গিয়ে এই যে কয়জন ওয়ারিশ রেখে বাবা মারা গেছেন বা মা মারা গেছেন, এই সকল ওয়ারিশদের নাম সেইখানে দিয়ে আপনাকে একটি ওয়ারিশ ক্যাম্প সনদ দিতে হবে। ওই ওয়ারিশিয়ান সনদটা নেওয়ার সময় অনেকে প্রশ্ন করে থাকেন যে একজন তো মারা গেছেন, তাহলে তারটা কি বাদ দিয়ে দেবো? না, যিনি মারা গেছেন তাকেও বাদ দেওয়া যাবে না। একজন প্রতিবন্ধী থাকলেও বাদ দেওয়া যাবে না।
অসুস্থ থাকলে বাদ দেওয়া যাবে না, কাউকে বাদ দেওয়া যাবে না, প্রত্যেক ওয়ারিশের নাম দিতে হবে। যিনি মারা গেছেন সেই ব্যক্তির নাম ওয়ারিশ ক্যাম্প সনদে থাকবে, কিন্তু তার নামের ওখানে আগে মৃত লেখা হবে, যে মৃত রহিমউদ্দিন। মৃত রহিমউদ্দিনের ওখানে আবার টেবিল করে কিন্তু ওখানে দেখাই দেবে মৃত রহিমউদ্দিনের কয় সন্তান রেখে গেছে, ছেলে কয়টা মেয়ে কয়টা, এটা ওখানে দেখাই দিবে। এই যে ওয়ারিশিয়ান সনদ, এই ওয়ারিশিয়ান সনদটা আপনাকে প্রথমে জোগাড় করতে হবে। জোগাড় করে তারপরে বাবার যে সকল কাগজপত্র আছে, জমির কাগজপত্র, সেই সকল কাগজপত্র আপনি। এখন কথা অনেকে প্রশ্ন করে যে বা ভাই আটকে রাখছে, সে কাগজ দিতে চাচ্ছে না। আপনি সরাসরি মৌজাটা তো চেনেন যে কোন মৌজায় জমি, সেই মৌজার নাম নিয়ে সরাসরি চলে যাবেন তহসিল অফিসে। তহসিলদারের সাথে কথা বললে যে কয়টা রেজিস্টার আছে সবগুলি খোঁজ করে আপনাকে বলে দিবে। আপনি সেইখান থেকে তথ্য নিয়ে উপজেলা ভূমি অফিস, ডিসি রেকর্ড রুম, বিভিন্ন জায়গা থেকে আপনি কাগজগুলি তুলে সরাসরি দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ারের শরণাপন্ন হয়ে আপনি আপনার সম্পত্তি ফিরে পাওয়ার জন্য একটি মামলা দিয়ে দেবেন, বাটোয়ারা মামলা। দেখবেন আপনার সম্পত্তি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার দাগে দাগে সম্পত্তি চলে আসবে, আপনি এক দাগ থেকে পাবেন না কখনো। তো আপনি যারা টালবাহানা করতেছে, যারা অজুহাত দেখাচ্ছে, তাদেরকে সোজা করতে হলে আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। এখন অনেকেই বলে, দেখেন আমরা মুসলমান, আমরা নামাজ কালাম আদায় করি, আমরা নামাজ পড়ি। ভিডিওর স্বার্থে বলতে হয়, আপনি একজন বোন, আপনি একজন ভাই, আপনাকে যদি আর এক ভাই যদি মূল্যায়ন না করে, আপনার সাথে যদি সম্পর্ক যদি সেইভাবে যদি সে পরিচালনা না করে, তাহলে আপনার সম্পত্তির তো প্রয়োজন আছে। আপনার সম্পত্তির প্রয়োজন হলে আপনার কিন্তু আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। আর আইনগত দিক থেকে ব্যবস্থা নেওয়ার পরে যদি আপনি সেই সম্পত্তি ফিরে পান, হয়তো বা ভাই বোনের মধ্যে দুই একদিন বা দুই চার ছয় মাস হয়তো দ্বিধাদ্বন্দ্ব থাকবে, তারপরে রক্তের সম্পর্ক আবার মিলমিশ হয়ে যাবে। এই জন্য প্রয়োজন হচ্ছে প্রত্যেক ভাই বোনের এই সম্পর্কটা নষ্ট না করে একত্রে বসে আপোষ বন্টন নামা দলিল করে তারপরে তাদেরকে তাদের সম্পত্তি বুঝাই দেওয়া। তা যারা প্রশ্ন করেছিলেন, যারা টালবানা করে, অজুহাত করে, তাদের এই অজুহাত শোনা যাবে না। সরাসরি আদালতে মকদ্দমা দিলে আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।